ওম নমো ভগবতে রামকৃষ্ণায় নমঃ। আমরা কতিপয় মানুষ শ্রীরামকৃষ্ণ অনুরাগী ভক্ত, মা সারদা দেবীর সন্তান এবং বীর স্বামী বিবেকানন্দের সৈনিক, আমরা যারা এই বড় মোহন পাড়ায় এসেছি একটু ধর্মীয় আলোচনা করতে, একটু ঠাকুর মা স্বামীজির কথা, তাদের জীবনের কথা, তাদের ইতিবৃত্তের কথা, তাদের গবেষণার কথা, তাদের চিন্তনের কথা, মননের কথা আজ আমরা এই কয়েকজন শ্রীরামকৃষ্ণ অনুরাগী যে ভক্ত, মোহনপাড়া শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, সেখানে আমরা এসেছি। আমি প্রত্যেককে যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, নমস্কার, অভিনন্দন জানিয়ে আমার ভাতৃপ্রতিম তন্ময় মহারাজ এসছেন, তাকে আমার শুভেচ্ছা স্নেহ জানিয়ে সর্বোপরি সেই মানুষটা, আমাদের প্রশ্ন আসে কোন মানুষটা, সেই মেঠো মানুষটা যাকে অবতার পুরুষ, জ্ঞান পুরুষ, বেদ পুরুষ আমরা বলে থাকি, তাকে আমার আভূমি লণ্ঠিত ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে, মা সারদা দেবীকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে, স্বামী বিবেকানন্দজিকে আমার ভক্তিপূর্ণ শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানিয়ে আমরা কিছু আলোচনা করব। সেই মানুষটা তিনি যখন দক্ষিণেশ্বরে রয়েছেন, ছোটবেলা তার অনেক ইতিবৃত্তের কথা আমরা শুনেছি, আমরা জানি। তিনি দক্ষিণেশ্বরে এলেন, তার দাদার সাথে কলকাতায় ছিলেন, সেখান থেকে এলেন, মা কালীর কাছে তিনি বেশকারীর কাজ নিয়ে ছিলেন প্রথমে। এগুলো আমরা বইতে পড়েছি। অনুপুঙ্খ লেখক যারা, সাহিত্যিক, বক্তা, তারা ঠাকুরের সম্পর্কে অনেক কথা বলেছেন। বর্তমান যুগে গবেষণা করছেন বেশ কিছু সাধু, বেশ কিছু গৃহীভক্ত, লেখক, তারা শ্রীরামকৃষ্ণ দেবকে নিয়ে চর্চা করছেন, সাধনা করছেন। সেইখান থেকে আমরা চর্চা করি, আমরা জানতে পারি কি ব্যাকুলতা সেই মানুষটার মধ্যে আমরা দেখেছি। বলছেন, আজও একটা দিন চলে গেল, মা তুই আমায় দেখা দিলিনি। এই যে আরতি ধর্ম জগতে তিনি বলে গেছেন, সেই মানুষটাই তিনি নিজে মুখে বলেছেন, আমি মূর্খ, আমি নিরক্ষর। সেই মানুষটা যখন তত্ত্বজ্ঞানের কথা বলছেন, সেই দক্ষিণেশ্বরে দলে দলে মানুষ তার কাছে আসছে, বসে শুনছেন, সেই তত্ত্বজ্ঞানের কথা শুনে তাদের জ্ঞান হচ্ছে। যেমন আসছেন কেশবচন্দ্র সেন, আমরা জানি কেশবচন্দ্র সেন এসেছেন শ্রীরামকৃষ্ণদেবের কাছে, চুপ করে বসে আছেন, হাত জোড় করে, অনেক লোক বসে আছে, কেশবচন্দ্র সেনও বসে আছে। ঠাকুর বলছেন, কেশব তুমি কত বড় একজন বক্তা, একজন বাগ্মী, আরে তুমি কিছু বলো, আমি কিছু শুনি। ঠাকুর তখন সেই তক্তপোষের ওপরে বসে দক্ষিণেশ্বরের সেই ঘরটিতে, যেটি আজও অব্যক্ত অবস্থায়, অটুট অবস্থায় রয়েছে, আমরা সমস্ত মানুষ যাই, পশ্চিমবঙ্গের মানুষ, ভারতের মানুষ, বিশ্বের মানুষ, তারা দক্ষিণেশ্বরে আসছেন সেই ভগবান শ্রীরামকৃষ্ণদেবের চরণে প্রণাম করতে। তাদের মনের যে আকুতি, মনের যে কামনা বাসনা, যে প্রার্থনা রয়েছে, সেগুলি তারা করতে আসছে। এগুলি আমরা দেখেছি, নিত্য আমরা দেখছি। সেই কেশবচন্দ্র সেন চুপ করে বসে আছেন। ঠাকুর বলছেন, তুমি কিছু বলো, আমি কিছু শুনি। কেশবচন্দ্র সেন বলছেন, মহাশয়, কামারশালায় এসে ছুঁচের হিসাব করব, এত বড় আহম্মক আমি নই। সেই মানুষটা বলছেন, তিনি তখন ব্রাহ্ম সমাজের নেতা কেশবচন্দ্র সেন। আসছেন বিখ্যাত বিখ্যাত তৎকালীন কালের যারা লোক আসছেন, মহেন্দ্রলাল সরকার, আমরা জানি বড় ডাক্তার, খুব বড় ডাক্তার, তিনি সায়েন্সের মানুষ, সায়েন্সের লোক। তিনি প্রথম ধর্ম টর্ম মানতেন না।
ধীরে ধীরে মেনেছিলেন এবং এমন মেনেছিলেন ঠাকুরের কাছে না এসে তিনি থাকতে পারতেন না। পরে তিনি বলছেন, এই পাগলা মানুষটার পাল্লায় পড়ে আমার ডাক্তারি করা সব নষ্ট হয়ে গেল। আমার সারাদিনে কত পেশেন্টকে আমি আগে দেখতাম, প্রতিদিনের পেশেন্টের তেমনি তিনি পেতেন তৎকালীন কালে 64 টাকা করে, আর আমার কোনো ইনকাম এখন নেই। এই পাগলা মামুনটা আমাকে হিপনোটাইজ করে রেখে দিয়েছেন বলে বলছেন। আর ঠাকুর বলেছিলেন, ডাক্তার তুমি আমার কথা একটু ভেবো। তখন ডাক্তার বলেছিলেন, আমি আর কি ভাববো, আমি অত ধর্ম টর্ম কিছু বুঝি না, আমি শুধু তোমাকে ভালোবাসি, তাই আমি তোমার কাছে আসি। ডাক্তার বলছেন, দেখো তুমি বেশি লোকের সাথে কথা বলবে না। ডাক্তার বলছে ঠাকুরকে, তোমার গলায় তখন ব্যথা, ক্যান্সার রোগ দেখা দিয়েছে, তুমি সকলের সাথে কথা বলবে না, এটা আমার অনুরোধ বলে মাস্টারমশাই এই সেই ডাক্তার বলছে। কেন বলছে জানেন? ডাক্তার ঠাকুরকে ভালোবাসে, বলছে তুমি যদি সকলের সাথে কথা বলো অনেকক্ষণ, তাহলে তোমার গলার ব্যথাটা বাড়বে, আমি যে তোমাকে যে চিকিৎসা করছি, তোমাকে যে ওষুধ দিচ্ছি, তাহলে সেটা কাজ করবে না। ঠাকুর হাসছেন মনে মনে যে দেখো সে আমাকে ভালোবাসছে কতটা। আর প্রথমে বলেছিল আমি ধর্ম টর্ম মানি না, আমি অত জানি না কিছু। একদিন রুগী টুগী দেখেছেন, রাত 12:30 একটা হয়ে গেছে শুতে শুতে সেই ডাক্তারের। তিনি নিজে নিজেই ভাবছেন শোবার ঠিক আগের মুহূর্তে যে দক্ষিণেশ্বরের ঠাকুরের ঘরের দক্ষিণ দিকের জানলাটা কেউ বন্ধ করে দিয়েছে তো, ওদিকে পূর্ব দিক থেকে যে গঙ্গার দিকে যে হাওয়াটা আসছে ওখানে খড়খড়িটা কেউ বন্ধ করে দিয়েছে তো, তাহলে তো ঠাকুরের গলার ব্যথাটা আরও বাড়বে। তিনি নিজে নিজে চিন্তা করছেন বাড়িতে। ওই মাস ডক্টর মহেন্দ্রলাল সরকার পরের দিন সকালবেলায় ভোর হতে না হতেই, তখন সূর্য ওঠেনি, উনি এসেছেন ঠাকুরের কাছে দক্ষিণেশ্বর। ঠাকুর বলছে, ঠাকুর তো অন্তর্যামী, তিনি তো জানেন। বলছে কি হে ডাক্তার, তুমি এত সকালে, সাত সকালে কি ব্যাপার? তখন উনি সাষ্টাঙ্গ প্রণাম করে বলছেন যে কাল রাত আমি ভেবেছিলাম যে আপনি বলেছিলেন আমার কথা ভেবো, তাই আমি আপনার কথা সারা রাত ধরেই ভেবেছি। তখন ঠাকুর অবাক হচ্ছেন, হাসছেন, বলছে বলেছিলাম না। এই হলো শ্রীরামকৃষ্ণের সাথে ডাক্তারের অনেক কথা আছে, ছোট ছোট গল্পের আকারে বলছি। সেই বিদ্যাসাগর বিদ্যাসাগর মহাশয়ের কাছে ভগবান শ্রীরামকৃষ্ণদেব গেছেন, যিনি বিদ্যার সাগর তৎকালীন কালের। অনেকক্ষণ ধরে কথা হচ্ছে, 5 ঘন্টা ধরে কথা হচ্ছে, কত তত্ত্ব কথা, জ্ঞানের কথা, ঈশ্বরীয় কথা, নিজেকে জানার কথা সব সেখানে হচ্ছে। তখন ঠাকুর আর বিদ্যাসাগর মহাশয়, তখন বিদ্যাসাগর মহাশয় উক্তি করলেন, আজ একটা নতুন কথা শুনলুম, আজ একটা নতুন কথা শিখলুম, কথামৃতে আছে এটি। তো আমাদের সকলের প্রশ্ন, আমরা উদ্গ্রীব হয়ে আছি সকলে, যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হলেন তৎকালীন কালের একজন শিক্ষিত মহাপণ্ডিত বলা চলে তাকে। সেই মানুষটা শোনেননি এমন কি কথা বা জানেন না বিদ্যাসাগর মহাশয়, যেটি ঠাকুরের কাছে তিনি বলছেন, এই মূর্খ মানুষের কাছে তিনি বলছেন যে আজ একটা নতুন কথা শুনলুম, আজ একটা নতুন কথা শিখলুম। কি সেই কথা বলছেন? ব্রহ্ম কখনো উচ্ছিষ্ট হয়নি। অদ্ভুত! বলছে সমস্ত কিছু বলা হয়ে গেছে, ব্রহ্মের কথা কেউ বলেনি। তাই বিদ্যাসাগর মহাশয় খুব অবাক হয়েছেন শুনে, আর ঠাকুর তখন মুচকে মুচকে হাসছেন। এসেছেন বঙ্কিমচন্দ্র, তৎকালীন কালের শিক্ষিত, প্রাজ্ঞ, বাগ্মী, সব কিছুর শিক্ষার আকর বলা চলে। তিনি এসে ঠাকুরকে প্রশ্ন করছেন। ঠাকুর বলছেন, মনুষ্য জন্মের উদ্দেশ্য কি? তখন একটা উনি, মানে আমাদের ভাষায় এখন যারা গবেষণা করছেন, স্লিপ অফ টাং, এটা বলে ফেলেছেন যে আহার নিদ্রা মৈথুন বলে ফেলেছেন। তখন ঠাকুর সঙ্গে সঙ্গে তাকে তিরস্কার করে বলছেন, তুমি তো বড় ছ্যাঁচড়া হে, মূলো খেলে মূলো ঢেকুর ওঠে, তোমার মনের মধ্যে এই সারাদিন ঘুরছে, তুমি একটা শিক্ষিত, একটা লেখক, একটা প্রাজ্ঞ ব্যক্তি, বিদগ্ধ ব্যক্তি, আর তুমি কিনা এই কথা উল্লেখ করছো? ছ্যা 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 ছ্যা, ঠাকুর তিরস্কার করছে। ঠাকুর যখন কলকাতায় ভক্তদের বাড়ি যাচ্ছেন, যেতেন, তখন টাঙা গাড়ি করে যেতেন, আগেকার দিনে ঘোড়া গাড়ি যেটা, সে ছোটো ছোটো জানলা, আমিও দেখেছি কলকাতা অনেকবার চেপেছি টাঙা গাড়ি, সে ছোটো ছোটো জানলা আছে। ঠাকুর বারবার সেই জানলার উঠে দেখে বাইরের লোকগুলোকে দেখছেন। কেন কেন দেখছেন? যে বাইরের যারা লোক রয়েছে কলকাতাবাসী, তারা ঠাকুরকে দেখে মুক্ত হবেন, মুক্তি পাবেন। ঠাকুর বারবার করে উঠছেন, বারবার দেখছেন। এই ছিল ঠাকুরের ভাব। তখন মাকে একদিন বলছেন শ্রীরামকৃষ্ণদেব যে কলকাতার লোকগুলোকে দেখছি পোকার মতন কিলবিল করছে। নিজে বলেছেন, কথামৃতে আছে, তার জীবনের মধ্যে আছে। বলছেন কলকাতার লোকগুলো পোকার মতন কিলবিল করছে। ঠাকুর বলছেন তুমি এদের একটু দেখো, মাকে বলছেন। মা বলছেন আমি তো মেয়ে মানুষ, আমার তো কোনো জ্ঞান গর্ব নেই, আমার শিক্ষা নেই, আমি কি করে ওদের দেখব? পরে যদি আমরা আলোচনা করি, আমরা যদি চিন্তন করি শ্রী মা সারদা দেবী সম্পর্কে, তাহলে আমরা দেখব এই মাই, মা সারদা দেবী আমাদের সমস্ত মানুষকে তৎকালীন কালের যখন শ্রীরামকৃষ্ণদেব চলে গেলেন, ভগবান নিজে মুখে বলেছিলেন তুমি এদেরকে দেখো, কলকাতার লোকগুলোকে। সত্যিই মা দেখেছিলেন। আজ আমরা বুঝতে পারি কলকাতার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ সবাই আমরা বুঝতে পারি যে হ্যাঁ সত্যি শ্রীরামকৃষ্ণ যে অমোঘ উক্তি, সেটি মা আজও পালন করে চলেছেন। সমস্ত ভক্তদের কাছে শ্রী শ্রী মা হলেন জগদম্বা। ঠাকুর বলছেন ছাই চাপা বেড়াল এবারে রূপ ঢেকে এসেছে, ও যে সে নয়। হৃদয়কে বলছে, হৃদয়কে, যে তুই আমার সাথে অনেক ফষ্টি নষ্টি করিস, আমাকে অনেক গালাগাল দিস, অনেক কুকথা বলিস, কিন্তু মা সারদাকে কিছু বলিস না। ও যদি একদিন বা একবার রেগে যায়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তোকে রক্ষা করতে পারবে না। সেই মা যখন দক্ষিণেশ্বরে এলেন, আহা হা, সেই ছোট্ট নহবত ঘর যেখানে মা সোজা হয়ে পা ছড়িয়ে শুতে পারতেন না। ওপরে মা একটু লম্বা ছিলেন, ওপরে যতবার ঘরে এদিক থেকে ওদিক যাচ্ছেন প্রথম প্রথম মাথায় লাগতো, ওই নানা রকম মাছ জিওল দিয়ে রেখেছে, কুমড়ো বিচি রেখে দিয়েছে, আরও কিছু কিছু সব ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হতো তৎকালীন কালে, সেগুলো খালি মায়ের মাথায় লাগতো। যতবার মা এদিক থেকে ওদিক ঘরে যেতেন মায়ের লাগতো, ফুলে গেছিল মায়ের। নরেন আসছে, রাখাল আসছে দক্ষিণেশ্বরে, মা রুটি বেলছেন বেশি করে, ছোলার ডাল। ঠাকুর বলছে ওগো নরেন এসেছে। বলছে হ্যাঁ আমি জানি, আমি খবর পেয়ে গেছি। মা বলছেন।
মা তখন প্রত্যেককে রুটি, কাউকে দুখানা, কাউকে তিনখানা, কাউকে চারখানা করে মা খাওয়াতেন। তো একদিন ঠাকুর বলছেন যে হ্যাঁ গো, ওই ছেলেরা তুমি এতগুলো করে রুটি খাওয়াচ্ছ, এরা রাত্রিবেলা জপ ধ্যান করবে কি করে? এ তো সারা রাত তো ঘুমিয়ে কাটিয়ে দেবে। তখন মা উক্তি করছেন, আমি জানি কোন ছেলে কতগুলো রুটি খাবে, ওদের তো আমি দেখব, কে জপ করবে কতক্ষণ, সে তো আমি তাদের ডেকে দেবো। এই হলো মা। মা নিজে মুখে বলছেন, আমি সকলের মা, আমি আমজাদের মা, আমি গেড়ি গুগলের মা, আমি ঝাড়ুর মা, আমি শরতের মা, আমি সকলের মা। আমি বলি মা ছিলেন গণ্ডি ভাঙা মা। মায়ের কাছে যাওয়ার কোনো গণ্ডি ছিল না আমাদের, অবারিত দ্বার। মা নিজে মুখে বলছেন, যখন তুমি নিজে কোনো বিপদে পড়বে, যখন তুমি অসহায় ভাববে, তুমি জানবে তোমার একজন মা আছেন। সে মা কিন্তু তোমার গর্ভধারিণী মা নয়, এই সত্য জননী সারদা দেবী সকলের মা। যখন তুমি বিপদে পড়বে, যখন তোমার কেউ থাকবে না, তোমার পকেটে হয়তো একটা পয়সাও নেই, তুমি খেতে পাওনি, তুমি শুধু মাকে স্মরণ করবে, মাই তোমাকে সব ব্যবস্থা করে দেবে। এই হলো অনেক ঘটনা আছে। শ্রীরামকৃষ্ণদেব মাকে পুজো করে এই কালে এই যুগে মাতৃভাবের জাগরণ করেছিলেন। হরিপদবাবু খুব সুন্দর বললেন যে মা সারদা নাম করে আমাদের যে মা সারদা আমাদের কি বলবো যে পাঠচক্র আমরা করতে চলেছি গ্রামে গ্রামে, এটি যেন মাই আমাদের নির্দেশ দিয়েছেন, মাই নির্দেশ দিয়েছেন যে তোমরা পাঠচক্র করো, মেয়েদেরকে জাগাও। স্বামী বিবেকানন্দ বলছেন মাতৃভাবের জাগরণ করতে হবে। মেয়েরা যখন জাগবে, গোলাগুলির মধ্যে দিয়ে ভারতবর্ষ উঠবে না, লেখালেখির মধ্যে দিয়েও উঠবে না, ভালোবাসার মাধ্যম দিয়ে উঠবে। আর মাতৃভাবের জাগরণ যখন হবে তখন ভারতবর্ষ উঠবে। আধ্যাত্মিকতা দিয়েও বলছে উঠবে না, শুধু ভালোবাসা। স্বামীজি বারবার বলছেন প্রেম প্রেম এই মাত্র ধন সখার পতিতে রয়েছে। বলছে মানুষকে ভালোবাসো। ঠাকুর বলছেন মান হুঁশ, ঠিক সেই কথাই স্বামীজি বলছেন এসো মানুষ হও। তাই আমরা যদি দেখুন এই ধর্মের কথা, ধর্মের আলোচনা সব জায়গায় সব গ্রামে আমরা বেশি মানুষ পাই না, কিন্তু আমরা যাদেরকে পাই এখানে কতিপয় কয়েকজন মানুষ শিক্ষিত, বিদগ্ধ, প্রাজ্ঞ, তারা এই সমস্ত ধর্ম আলোচনা শুনে তারা গ্রামের প্রতিটি মানুষকে পরে শোনাবে। এটি আমাদের আশ্বাস, এটি আমাদের বিশ্বাস। তাহলে সবাই আসতে পারবে না, সবাই শুনবে না, ধর্মের কথা সবাই শুনবে না। কেন? এটা কলি যুগ। সেই বিশ্বাস, সেই অধ্যাত্ম যে পড়াশোনা, সেগুলো অনেকের মধ্যে থাকে না, নেই। তাই ধীরে ধীরে আগে তৈরি হতে হবে। যারা এখানে বিদগ্ধ মানুষ এসেছেন, আমার প্রার্থনা তাদের কাছে, আমার নিবেদন তাদের কাছে, তারা গ্রামে গ্রামে যারা আসতে পারেনি তাদেরকে গিয়ে বলতে হবে, বোঝাতে হবে। আর স্বামী বিবেকানন্দ কি বলছেন? বলছেন নিজে আগে তৈরি হও, যেমন করে হোক নিজেকে তৈরি হতে হবে। বি অ্যান্ড মেক, তুমি এমন তৈরি হবে তোমাকে দেখে গ্রামের মানুষ, শহরের মানুষ, শিক্ষিত মানুষ তারা শিখবে এই সাধুকে দেখে। আর এই কথাটি বলে আমি শেষ করব। আমরা সমস্ত মানুষই আমাদের জীবনের মধ্যে আমরা তীর্থে যাই, দেখবেন আমরা তীর্থে যাই। তীর্থে গিয়ে আমরা কি দর্শন করি? ঠাকুর দর্শন করি, তাই তো? ধরুন আপনি পুরীতে গেছেন, জগন্নাথ দেবকে দর্শন করলেন, খুব ভালো, খুব আনন্দ, পুরীতে সমুদ্রে স্নান করলেন, জগন্নাথ দেবকে দর্শন করলেন। কিন্তু সেই জগন্নাথ দেব অচল দেবতা, তাই তো? উনি তো এক জায়গায় রয়েছেন স্থির হয়ে, উনি চলছেন কি না? চলছেন না। সে যে দেবতাই হোক, লক্ষ্মী দেবী হোক, ওখানে কালী হোক, সবাই অচল মূর্তি হয়ে রয়েছেন। কিন্তু সেখানে তীর্থেতে আপনি দেখবেন সচল মূর্তিও আপনার আছে। বলুন তো দেখি, সচল মূর্তিটাকে মাস্টারমশাই বলবেন না, হরিপদবাবু বলবেন না, আমাদের সুবিদ্যা বলবেন না, আপনারা জানেন, আমরা আলোচনা করেছি। সচল বিগ্রহটা কি?
মানুষ, মানুষ।
হ্যাঁ, কে বলছে? মানুষ। কি মানুষ? মানুষ তো সবাই,
আমরা যাদেরকে দেখতে পাই ওখানে যে ভিখারি আছে, যারা একদম পতিত মানুষ, সেইগুলো হচ্ছে আমাদের দেবতা।
ঠিক। আসল হচ্ছে সচল বিগ্রহ হচ্ছে সাধু সন্ত। সচল বিগ্রহ প্রত্যেক তীর্থে দেখবেন সাধু সন্ত রয়েছে, এবং অনেক সাধু ভালো। অনেক সাধুকে আমরা জানতে পারি না, চিনতে পারি না, তাই আমরা মিশতে পারি না। সাধুরাই আমাদেরকে দিক দেখিয়ে দেন, দর্শন দেখিয়ে দেন। আমরা অনেকে সাধু সন্তের কাছে গিয়ে বলে আমাদের দুঃখের কথা, আমাদের প্রার্থনার কথা সাধু সঙ্গের কাছে গিয়ে বলি যে বাবা আমার এই হয়েছে, আমার এই হয়েছে, সংসারে এই অসুবিধা হয়েছে, বাবা তুমি কিছু বলে দাও। বিশ্বাস করি আমরা সাধুদেরকে। তাই সেই সাধুরা তীর্থস্থানের আমাদেরকে পথ দেখিয়ে দেন, ধর্মের পথ। আর কাশিতে কি হয়? কাশি কেন বিখ্যাত? সেখানে তো স্বয়ং বিশ্বনাথ রয়েছেন, মা অন্নপূর্ণা রয়েছেন। আমরা যাদের শরীর চলে যায়, জেনে রাখুন এটা, আমরা যখন মরে যাই, দেহান্ত হয় আমাদের কাশিতে, ওখানে বাবা বিশ্বনাথ নিজে আমাদের কানে কানে তারক ব্রহ্ম নাম বলে দেন। আর মা অন্নপূর্ণা কি করছেন? আমাদের সমস্ত বন্ধন ছেড়ে দিচ্ছেন। কাশী সেই জন্য বিখ্যাত, মহাতীর্থ নগরী কাশী। আর মহাতীর্থ নগরী কোথায়? এক তো কাশী তীর্থে আপনি যান, আরেকটা তীর্থস্থান হচ্ছে, আপনারা জানেন কি জানেন আমি জানি না, সেটা হচ্ছে বেলুড় মঠ। বেলুড় মঠ হচ্ছে মহাতীর্থক্ষেত্র। কেন জানেন? শ্রী শ্রী মা সারদা দেবীর পূত শরীর সেখানে দাহ করা হয়েছিল। স্বামী বিবেকানন্দের পূত শরীর সেখানে সমাধি করা হয়েছিল। স্বামী ব্রহ্মানন্দ মহারাজের পূত শরীর সেখানে সমাধি দেওয়া হয়েছে। আর স্বয়ং ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন নরেন্দ্রনাথকে, তুই কাঁধে করে আমায় যেখানে নিয়ে গিয়ে রাখবি আমি সেখানেই থাকব। আপনারা জানেন কিনা আমি জানি না, নরেন্দ্রনাথ স্বামী বিবেকানন্দ সেই বেলুড় মঠে কাঁধে করে আত্মারামের কৌটোটি নিয়ে বেলুড় মঠে, যেটি আজও বছরে দুদিন পূজিত হয়, দুদিন সেই আত্মারামের কৌটাকে বার করা হয়। এক স্নান যাত্রার দিন ওটি বেরোয় আত্মারামের কৌটো। আত্মারামের কৌটো হচ্ছে শ্রীরামকৃষ্ণদেবের পূত অস্থি তার মধ্যে রয়েছে, পূত অস্থি। তাই ঠাকুর বলেছিলেন যে আমাকে যেখানে নিয়ে গিয়ে রাখবি আমি সেখানেই থাকবো। আর আরেকটা দিন আসেন, সেটা হচ্ছে শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন যেদিনকে, সেদিনকে বেলুড় মঠে ওই আত্মারামের কৌটোটি নিয়ে তাকে স্নান করানো হয়, তাকে পুজো করা হয়। তাই বেলুড় মঠ মহাতীর্থস্থান। যদি আপনারা অন্য কোনো জায়গায় তীর্থে না যেতে পারেন, যদি বেলুড় মঠ যান আর সেখানে এই এই মন্দিরগুলো দর্শন করেন, প্রণাম করেন, জানবেন আপনার তীর্থক্ষেত্র সব থেকে বড় তীর্থক্ষেত্র হচ্ছে বেলুড় মঠ। আমি সবাইকে যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, অভিনন্দন জানিয়ে আমার ভ্রাতৃপ্রতিম মহারাজকে আমার শুভেচ্ছা, নমস্কার সব কিছু জানিয়ে, শ্রীরামকৃষ্ণ মা স্বামীজিকে আমার প্রণাম জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় রামকৃষ্ণ, জয় মা, জয় স্বামীজি। সকলে ভালো থাকুন। সকলে শ্রীরামকৃষ্ণদেব বলেছেন মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। আমরা দিন পর দিন সেই চরম লক্ষ্যে ঈশ্বর লাভের পথে আমরা যাতে এগিয়ে যেতে পারি। স্বামীজি বলছেন চরই ব্যতি চরই ব্যতি, আমরা দিন পর দিন এগিয়ে যাব আমাদের লক্ষ্যে। এটি আমাদের সকলের প্রধান লক্ষ্য হোক, এই বলে আমি শেষ করলাম। জয় মা।